যতক্ষণ চার্জে লাগে মোবাইলটা চালাবেন ততক্ষণই চলবে। চার্জ থেকে খোলার পর হয়তো তিরিশ সেকেন্ড বিশ সেকেন্ডের মতো চলবে, তারপর মোবাইলটা এরকম অটোমেটিক রিস্টার্ট নিয়ে বন্ধ হয়ে যাবে। তো এ ধরনের প্রবলেম আমরা সবাই জানি যে আপনার ব্যাটারি যে ফিউজ, ফিউজ থেকে হয়, বাট এটা শুধু ব্যাটারি ফিউজ না, এছাড়াও আপনার চার পাঁচটা কারণ আছে। এই প্রবলেমগুলো অনেক সময় দেখা যায় ফ্ল্যাশের সমস্যা হলে কিংবা মোবাইলের শর্ট থাকলে এই প্রবলেমগুলো হয়। অনেক সময় দেখা যায় আপনার যে পাওয়ার বাটনগুলো চাপ লেগে বসে থাকলেও এই ধরনের প্রবলেমগুলো হয়। তবে শতকরা সেভেন্টি পার্সেন্ট না, শতকরা নাইনটি পার্সেন্ট মোবাইলে বলতে গেলে আপনার যে বর্তমান যে কমন প্রবলেম সেটা হচ্ছে আপনার যে ব্যাটারি যে রেজিস্টার থাকে, এই রেজিস্টারটা নষ্ট হয়ে গেলে, এটা টেম্পারেচারটা আপনার যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু এই ধরনের প্রবলেমগুলো হয়। আর এ ধরনের প্রবলেম হলে আপনারা চাইলে রেজিস্টারটা পরিবর্তন করে দিতে পারেন, কিংবা না চাইলে আমার মতো এভাবে তাতালের সাহায্যে জাম্পার করে দিলে কিন্তু আপনার সমস্যাটা সমাধান হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রেজিস্টারটা হালকা একটু জাম্পার করে দিচ্ছি। জাম্পার করে দেওয়ার পর মোবাইলটা চালু হচ্ছে এবং আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। দেখেন মোবাইলটা কিন্তু এখন ফুল রান করতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।